আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরবিতে বারোটি মাস দিয়েছে। এই বারোটি মাস হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে বরং তার থেকেও আগে থেকে রয়েছে। আরবিতে যে আমরা নামগুলো জেনে থাকি, মুহররম, সাফার, রবিউল আউয়াল, রবিউল আখির, এভাবে যে বারোটি নাম রয়েছে আরবিতে মাসের, তো সব থেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দিন, অর্থাৎ আজকে হচ্ছে জিলহিজ্জা মাসের দুই তারিখ। তো এই দশ দিনের এতই ফজিলত রয়েছে, এতটাই ফজিলত রয়েছে যে বলা হয়ে থাকে যে রমজান মাসের শেষ দশক রাত যেমন সব থেকে ফজিলতওয়ালা রাত, তো রাতের দিক দিয়ে রমজান মাসের শেষ দশক রাত সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ রাত, সব থেকে ফজিলতওয়ালা রাত। আর দিনের দিক থেকে এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দশ দিন হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ফজিলতওয়ালা দিন। এই দিনগুলোতে মানুষ যখন আমল করে, যে কোনো আমল করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বিনিময়ে অনেক নেকি দিয়ে থাকে। এতটাই ফজিলত রয়েছে যে পরবর্তীতে আপনাকে এক এক করে আমি বলবো। তো সাহাবারা জিজ্ঞেস করেন রাসূল সাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ, এই জিলহিজ্জা মাসের প্রথম দশক দিন, দশ দিন বা রমজান মাসের শেষ দশ রাত, এই দুইটি দশের মধ্যে কোনটি দশ সব থেকে বেশি আল্লাহর কাছে গ্রহণযোগ্য বা সব থেকে ফজিলত? তো আল্লাহ নবী বললেন যে দুটোই সমান। কেন? যে রমজান মাসে এক তো পুরো রমজান মাস আল্লাহ রহমতের মাস, আর শেষ দশ দিন হচ্ছে কি যে শেষ দশ দিনের মধ্যে একটি রাত রয়েছে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। ওই রাত্রি ওই রাত্রিকে জাগার জন্য বা ওই রাত্রিকে পাওয়ার জন্য মানুষ কি করে, আমরা কি করি, শেষ দশটি রাত আমরা জেগে থাকি একটি রাতকে পাওয়ার জন্য। দশটি রাত আমরা কি করি, পেয়ে থাকি একটি রাতকে পাওয়ার জন্য, সেটি হচ্ছে লাইলাতুল কদর। তাহলে ওই রমজান মাসের শেষ দশ দিনে একটি ফজিলত রয়েছে, একটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। আর এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দিনে এক থেকে দশ তারিখ পর্যন্ত তিনটি বড় বড় আমল, তিনটি বড় বড় কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে ইয়াউমে নাহার, অর্থাৎ কুরবানির দিন। এই জিলহিজ্জা মাসের